এখন বাজছে দুটো, আর এই সকাল থেকে বৃষ্টি পড়ছে। এখন আমি কিচ্ছু করিনি, দুটো বাজে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। জলখাবার খেয়েছি আমি, চিড়ের পোলাও করেছিলাম। আমি রান্নাটা এমনি করিনি। এই গাছটা ফুলটা বন্ধ হয়ে গেল, কি সুন্দর ফুটছিল, পুরো গাছ ভরা ছিল। ভিডিও করলাম আমি, মানে গাড়ি বেরিয়েছে, জায়গাটা খালি আছে। আর আমার এই যে গাছগুলো এখন জল পাচ্ছে না, তাজা হয়ে গেছে। আর এই যে গাছগুলো কেটে দেওয়াতে পাখিগুলো বেচারার একটুখানি অসুবিধা হয়ে গেছে। কিছুটা ওখানে রয়েছে বাউন্ডারি, ওগুলো নিয়ে এসে বৃষ্টি জলের মধ্যে রাখবো। বৃষ্টির জলে বেশ তাজা থাকে না। ফুলগুলো কেন বন্ধ হয়ে গেলো এত তাড়াতাড়ি? একটু এক্ষুনি তো ফুলটা ফোটা শুরু হয়েছিল। কে জানে এরা কখন কোন সিজনটা এদের ফেভারেবল সিজন বোঝা যাচ্ছে না। আমার এই পারিজাত মানে শিউলি ফুলের গাছের পাতাগুলো সবুজ হয়ে গেছে একদম, না সবুজ হয়ে গেছে না। আর ওই যে চাপা ফুল, অনেক চাপা ফুল ফুটেছে, নাক চাপা এগুলো, এর আগেও বলেছি। আছে পাখি আমার বাড়িতে নেই। এই তোরা আমার বাড়িতে এখানে চলে গেলি রে। ওই গাছটা আছে, আবার এখনো বাইরের বড় গাছটা কাটা হয়নি, লোক পাচ্ছি না তো, মানে পেয়েছি কিন্তু ওর এখন সময় নেই। রবিবারে এই যে নাক নাক চাপা গাছগুলো ভীষণ কিন্তু ডেলিকেট, গরু তো ভীষণ ভালোবাসে, ওনাদের ফেভারেবল ফেভারেট ফুড এটা নাক চাপার গাছ। টেনে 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 মুন্ডিটা কতবার যে ভেঙে দিয়েছে, আর আমি ভাঙা ভাঙা মুন্ডিগুলো সব গামলায় লাগাই, নতুন গাছ বানাই। ভালো লাগছে। সন্ধ্যেবেলা খিচুড়ি বানাবো পাতলা করে। বৃষ্টিতে দাঁড়িয়ে আছে, ভেজার ইচ্ছা ছিল কিন্তু সাহস নেই। একটু গা ম্যাচ ম্যাচ দুদিন আগে হয়েছিল, ওর মধ্যে নেই ভাই। ওখানে আমার বৃষ্টি ভেজে দেখো আমার গাছগুলো কি সুন্দর হয়ে গেছে না, হেলদি। এই যে এটা না স্পাইডার স্পাইডার প্লান্ট, এটা আর একটা ওই যে কাপে পেন্ট করেছিলাম না, ওটাতে বসিয়েছিলাম, ধরছে না, ওটাতে সুন্দর লাগতো। এই যে বাচ্চাগুলো এরকম সব যাচ্ছে, আমার খুব ভালো লাগে দেখতে। বৃষ্টির সময় লোকজন যায় আসে, এগুলো আমার বৃষ্টির দৃশ্যগুলো। এই যে বাস, এটা স্কুল ছুটি হয়ে গেছে, সব চললো ভ্যানে করে। আজকাল তো ভ্যান, আগে তো রিক্সা ছিল, রিক্সা ছিল মানে বাচ্চারা ভিজে যেত, রিক্সা চারিদিক দিয়ে প্লাস্টিক মুড়িয়ে দিত, তো ওতে হয় নাকি। এখন তো বেশিরভাগ সব নিজের নিজের স্কুটি, মানে ক্লাস এইট সেভেন এইটের বাচ্চারা এই স্কুটি নিয়ে যায়, অ্যাক্টিভাগুলো, বাইক বড় ছেলেগুলো বাইক নিয়ে যায়। স্কুলে গিয়ে দেখবে অফিস লাগবে, ওটা স্কুল কম অফিস, চারিদিকে গাড়ি, সব গাড়ি। আর এই সময় বৃষ্টির সময় বেশিরভাগ প্যারেন্টস পৌঁছে দিয়ে আসছে নিজের ওন ভেহিকেল, আদারওয়াইজ বাস, বাস তো আছেই।
ওই যে সব চেঁচাচ্ছে, বাচ্চা নামাচ্ছে না হুড়োহুড়ি করে। এটাও একটা লাইফ। আর যাবে গিয়ে জামা কাপড় ছাড়বে, ব্যাগ একদিকে ফেলবে। এই যে আর একজনের উপদ্রব শুরু হবে। এই যে এই যে ইনারা ইনারা এখন শুরু করবেন কেঁচো ম্যান। এই কেঁচো ম্যানরা এখন উঠছে, লম্বা লম্বা থাকে না এগুলো, আর এগুলো না ফিলফিল করে খুব সাপের মতন। এখন নাহলে ঘরের মধ্যে উঠে যাবে। আমি যে কাপড় দিয়ে দিয়ে রাখি দরজার ফাঁকে, নাহলে ওনারাও ঢোকেন। সামনে বাড়িতে তো ভীষণ ঢোকে, সামনে বাড়িতে লোক ডাকতে। আবার এই জায়গাটাতে গামলা ছিল, এই এই যে এই পাথরটা পুরো এটাকে মানে লেবার ডেকে ঘষিয়ে অ্যাসিড দিয়ে, আর এই পাথর আছে এক রকমের, ওই পাথর দিয়ে ঘষে পরিষ্কার করতে হবে। এই যে লোক যাচ্ছে ছাতা মাথায় দিয়ে, ছাতায় হয় না কি, ছাতায় পায়ের ছিটা পড়বে, এ পড়বে। আমার এই ঝুমারটা কেমন লাগে? এই ঝুমারটা আমার খুব ভালো লাগে, হাওয়া হলে খুব হয়। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি ভিডিও, বৃষ্টির দৃশ্য দেখাচ্ছি আজকে ভিডিওতে, কেমন লাগে। আমরা তো সারাদিন ঘরের মধ্যে বসে খালি মোবাইল ঘাঁটছি, মোবাইল ঘাঁটছি, এটা দেখছি ওটা দেখছি, এটা দেখছি ওটা দেখছি না, নিজের কাজই করছি, এটা দেখছি ওটা দেখছি, তার সময়ই নেই এখন। তাও ভাবলাম একটু সময় করে ভিডিও করা হবে, বৃষ্টিটাও দেখা হবে। একটা পেঁপে গাছ হলে ভালো হতো। ওই যে পেঁপে গাছ হয়ে আছে না ওদের বাড়িতে, দাঁড়াও জুম করছি। ওরা নেই, ওরা পুনা চলে গেছে, ভাড়াটে আছে ওপরে। ওই পেঁপে গাছে খুব ভালো পেঁপে হয়, ওরা তো খায় না নন বেঙ্গলিরা, ওরা পাকিয়ে খায়। আর কত পাকিয়ে খাবে? গতবার আমাকে দিয়েছিল, বলে দিদি তুমি এটা খাও। আমি বাবারে, বাঙালিরা তো favourite favourite food favourite food, তো কত আর খাবো একা। আর বড় বড় জাম্বু জাম্বু সাইজের হয় একদম, খুব ভালো জাতের। আর বিচিও হয়, হাইব্রিড না কিন্তু, দেশি। হাইব্রিডে বিচি নেই কিন্তু, হাইব্রিড পেঁপে কিনবে তো কাটবে যখন না দেখবে বিচি। আমি তো কিনে, আমি তো ওই জন্য পেঁপে খুব একটা, আমার চেলসি তো ভীষণ ভক্ত ছিল পেঁপে। এখন তো কয়েকটা জিনিস কিনতে গেলেই ওই আমার সোনাবুড়ির কথাটা মনে পড়ে না, খালি ওর সময় মনে পড়ে না, অহরহই মনে পড়ে। আমার এই টাইলসগুলো কেমন লাগে? আমার এখানে পেন্টিং নিজের হাতে, ওই কালামকারি আছে না, কালামকারি করার ইচ্ছা ছিল, কালামকারি করে এ করা, পেন্টিং করা। তো তারপরে আমি খুঁজছিলাম কালামকারিওয়ালা টাইলস, তারপরে এই ধরনের পেলাম, অনেকটা ম্যাচ করে কালামকারির সাথে। তো আমার এখানে এই দেওয়ালটা তো, দাঁড়াও, এই দেওয়ালে আর্ট তো, আর্ট তো এইভাবে দেওয়া রয়েছে, এগুলো সব আমারই চাই। আর এইখানে পোর্চটাতে এটা একটা আর্ট, এই পোর্চটাতে এইভাবে দেওয়া আছে। আর খালি এইটুকুই আছে। আর এই দেওয়ালটাতেও রয়েছে, এটা কি রয়েছে।
না ওখানে শুয়োপোকা যে বাসা করেছে না, শুয়োপোকা যখন হয় ওই যে বাসা করে করে। কালকে গাড়ি ধুয়েছিলাম, শ্যাম্পুটা এখানেই রাখা। ছেলে কার নিয়ে গেছে, ওই জন্য বাইকটা এখানে রেখেছে। আমি জানি যে গাড়িটা গাড়িটা কি নোংরা হয়েছে না, ধুয়ে দিই ভাবছি গাড়িটা। আবার জিজ্ঞাসা না করে ধুলে পারে, ও তো কিছু অন্য কিছু দিয়ে ধোয়, ওর ধোয়ার আলাদা মেশিন আছে, অনেক কিছু আছে, তো না জিজ্ঞাসা করে দরকার নেই। এমনি কিছু বলবে না, তাও কি দরকার না, দামি গাড়ি টাড়ি দরকার নেই, বললে পারে। গাড়ি নোংরা আমি একদম দেখতে পাই না। আমার নিজের কার, আমি আমার নিজের কার না, ও আমাদের কার, তো আমরা সবসময় আমি আমি ধুই, ও ধোয়, ও ভীষণ ধৈর্য, আমিও ধুই ধৈর্য নিয়ে, কিন্তু ওর মতন না। ও ভীষণ মানে মাইনিউটলি একটা জায়গায় চেক করে করে, আমিও বাইরেটা তো পরিষ্কারভাবেই করি, ব্রাশ ট্রাশ দিয়ে হাতে গ্লাভস পরে। কালকে ধুয়ে দিয়েছিলাম, পরশু দিন ধুয়ে দিয়েছিলাম। গাড়ি নোংরা আমার একদম বাবা ভালো লাগে না, গাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকা আছে, সে বৃষ্টিতে বেরোক আর যাই বেরোক। আমি নিজের গাড়ি, আমার আগের গাড়িটা আমি নিজেই ধুতাম, লোক ছিল এক ডাকে এসেও যেত, কিন্তু না কী করবো, কাজকর্ম মানে একটু কাজই করলাম। আর নিজের গাড়ি ধুতে আমার গাড়ি টাচ করতে আমার ভীষণ ভালো একটা ফিলিং হয়, ইমোশনাল ফিলিং। আমার তো এখন মনে হচ্ছিলো গাড়িটা থাকলে বৃষ্টিতে বেরিয়ে পড়তাম, যাকগে ওর বেশি দরকার, কাজে গেছে না। আগে গাড়িটা আমরা বেশি চালাচ্ছিলাম না, এখন নিয়ে যাচ্ছে ভালোই করছে। ওই বাচ্চা ছেড়ে দিয়ে ভ্যানটা এবার আসছে। ভ্যান মেয়েদের ভালো ডিউটি, একবার ছেড়ে এসো নিয়ে এসো, অনেক বাচ্চারা দা এরা ভালো কাম না। এটা অন্য গাড়ি, এটা ড্রাইভিং ড্রাইভিং শেখাচ্ছে, দেখো বর্ষার গাড়ি শেখাচ্ছে। এই দেখো আর একটা গাড়ি যাচ্ছে, আমার খুব ভালো লাগে। এখন লোকের কাছে তো সুবিধা হয়ে গেছে, ফাইন্যান্সিয়াল সুবিধা হয়ে গেছে, ইএমআই ফ্যাসিলিটিস আছে সব। বন্ধুরা এখন আমি বানাচ্ছি এটা কর্নের পাকোড়া। কর্ন মানে ভুট্টা, এখন ফ্রেশ ভুট্টা আসছে, ওটা আমি কিসনে দিয়ে কিসে পাল্পগুলোকে বের করে ওর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু হিং আর ব্ল্যাক সল্ট, হ্যাঁ এসব দিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে ওর পাকোড়ে ছানছি, মানে বড়া বানাচ্ছি। এটা স্ন্যাক্স আইটেম, খুব ভালো লাগে খেতে, হেলদি, কেননা কর্নের পাকোড়া এটা। এর মধ্যে বেশি কিছু নেই, মশলার মধ্যে ওই নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর ওই এটা দিলাম, একটু হিং দিয়েছি আমি, ভালো সেন্ট আসে। আর ব্ল্যাক সল্ট দিয়েছি, নর্মাল সল্ট অল্প দিয়েছি, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ব্যাস। এটা দিয়ে এর বড়াটা ভাজছি, খুব টেস্টি হয় খেতে। খাওয়ার সময় একটু চাট মশলা উপরে দিয়ে দিতে পারো, ভালো লাগবে। গরম গরম চায়ের সাথে এখন বৃষ্টি বাদলার সময় ভালো লাগবে। এমনি তো সবসময় তো বেসনের বড়া, এর বড়া, ডালের বড়া নানা রকমের হচ্ছে আজকাল। তো এটা আমি ফ্রেশ কর্নের বড়া বানালাম।